নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একদম নতুন স্বাদের নতুন ধরনের একটা পরোটার রেসিপি শেয়ার করব। খেতে দারুণ টেস্টি হয়, যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে সবজিগুলো কেটে নিয়েছি, দেখতে পেলেন। তারপর কড়াইয়ে তেল গরম করে অল্প একটু গোটা জিরে দিয়ে ভেজে নিলাম। তারপর একে একে পেঁয়াজ, বাঁধাকপি, গাজর, শসা, বিট, ক্যাপসিকাম, মূলো, আর চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু সবজিও ব্যবহার করতে পারেন, যেমন ফুলকপি, বিনস, এগুলো এর মধ্যে রাখতে পারেন। সবজিগুলোকে দু মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর দুটো ম্যাগির পাউচ মশলা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর ম্যাগি পাউচ মশলাটা দিলে এর মধ্যে দুর্দান্ত একটা চটপটা টেস্ট চলে আসে। এইভাবে একটা পুর তৈরি করে নিলাম। আর পুরটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে সরিয়ে রেখে নিতে হবে। নিজের পছন্দ অনুযায়ী এখানে আটা বা ময়দা নিন, তার মধ্যে পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিনি, গোটা জিরে হাফ চামচ, গোটা জোয়ান হাফ চামচ, সাথে আদা রসুন বাটাও হাফ চামচ দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ মতো, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি আর এক চামচ মতো সাদা তেল দিয়ে সাথে একটা ডিম অবশ্যই এর মধ্যে ভেঙে দেবেন। আপনারা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারেন। সব উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এইভাবে আটা বা ময়দাটাকে যদি মেখে নেওয়া যায় তাহলে এই পরোটার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখলাম। পনেরো মিনিট পর এই ডো থেকে লেচি বানিয়ে নিতে হবে। এখানে আমি সাতটা লেচি বানিয়ে নিলাম। এবার লেচিগুলো থেকে রুটি বেলে নেব। ঠিক যেভাবে রুটির লেচি তৈরি করি তার থেকে একটু বড় সাইজের এখানে লেচিগুলো বানিয়ে নিয়েছি। অল্প একটু আটা বা ময়দা দিয়ে প্রত্যেকটা লেচিকে রুটি বানিয়ে নিতে হবে। তারপর বানিয়ে রাখা সেই পুরটা ঠান্ডা করে নেওয়ার পর ওই রুটির ওপরে দিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণে পুর ভরবো, তাহলে কিন্তু স্বাদ বেশি ভালো হবে। আর এই পুরটা কিন্তু ভীষণ চটপটা খেতে হয়। সব ধরনের সবজির সাথে আমি এখানে শসাও দিয়েছি। তারপর চারদিক থেকে এইভাবে ফোল্ড করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি এখানে ফোল্ড করে নিতে পারেন। আর বেলার দরকার নেই, হাত দিয়ে চেপে চেপে একটু এটাকে সমান করে নিলাম। এতে পুরটা চারদিকে সমানভাবে ছড়িয়ে যেতে পারবে। এবার একটা তাওয়া গরম করে নিন। তাওয়ার মধ্যে ওই পরোটাটা রাখুন আর দুদিকটা প্রথমে ভালো করে সেকে নিয়ে তারপর অল্প অল্প তেল বা ঘি দিয়ে যেটা পছন্দ সেটা দিয়ে ভেজে নেবেন। আমি এখানে তেল দিয়ে ভেজে নিলাম। আর পরোটাগুলো একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভালো করে ভাজা যাবে, ওপর থেকে ক্রিস্পি হবে আর ভেতরটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যদিও পুরটা আগে ভালো করে ভাজা আছে, পুর প্রথমেই ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে বানিয়ে নেবো। আর এই পরোটাগুলো কিন্তু ভীষণ টেস্টি হয় আর ওপরটা বেশ ক্রিস্পিও হয়। সব পরোটাগুলোকে এইভাবে বানিয়ে নিতে হবে। আর আমি যেই সবজিগুলো ব্যবহার করেছিলাম সেখানে ক্যাপসিকাম আর বাঁধাকপি বাদে বাকি স্যালাডের জন্যই উপকরণগুলো নিয়েছিলাম সেগুলো আমি কিছুটা তুলে রেখেছিলাম। স্যালাডটাকে আরও টেস্টি বানানোর জন্য তার মধ্যে একটুখানি বিট নুন, গোলমরিচের গুঁড়ো, একটু জলজিরা পাউডার দেবেন, সাথে একটু লেবু থাকলে, গন্ধরাজ লেবু হলে আরও ভালো হয়, একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলে স্যালাডটাও কিন্তু দারুণ চটপটা খেতে হয়ে যাবে। এই পরোটার সাথে টমেটো সস অবশ্যই রাখবেন। তারপর গরম গরম পরোটা একটা প্লেটে তুলুন আর খেয়ে দেখুন, একদম নতুন স্বাদের নতুন ধরনের পরোটার একটা রেসিপি, খেতে ভীষণ টেস্টি হয়। অবশ্যই বানিয়ে দেখুন, আমার মনে আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।